নাড়ায় গেছে, তাও নাই।
সরাইছি।
আমার এইটুক বয়সে ইতিহাসের দুইটি কালো অধ্যায়ের সাক্ষী হয়ে রইলাম। অনেক ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে। আল্লাহ তাআলা যেন ওই ছাত্র ভাইদেরকে বেহেশত নসিব করুক।
তরকারি কি স্বাদ টাদ কিছু হয়েছে নাকি?
আপনি কয়টা দিবেন? দেড়শো টাকা না করলে দেড়শো টাকা নাড়ায় গেছে, তাও নাই।
সরাইছি।
ব্যবসায়ী।
মাছগুলো কত টাকা দাল্লাম?
কও দেহি কত হবো মাছটি?
বেশি বড় হয়ে গেছে, এর চেয়ে ছোট ছোট যদি মাছ হইতো তাহলে চিংড়ি মাছ লতি দিয়ে চিংড়ি মাছ খাবে।
চিংড়ি মাছ তো ছিল না, এগুলাই ছিল। আর ছোট মাছ যেগুলো ছিল এগুলো আনলে নাড়াই বাজাইতো, এই যার জন্য আনি নাই।
কত হবো?
কও দেহি কত হবো মাছ এটি?
কতগুলো বনের বলের পোনা ধরা পড়ছে। এই বলগুলো যদি বড় হইতো আর কত টাকা হইতো, তার আগে আটকা পড়ছে জালে।
হুম,
আর এটা কি বেতরিঙ্গে, এটা কি মাছ?
কি কি মাছ, মাছের নাম জানি কি?
মাছগুলো ভালো হয়েছে, কত টাকা হইতে পারে? ভাই বোনেরা আপনারা কিন্তু অবশ্যই বলে যাবেন কমেন্টে যে মাছগুলোর দাম কত হইতে পারে। আসসালামু আলাইকুম, আমি Borna traditional life with Borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। যদিও ভালো থাকার কথা না, আমার এইটুক বয়সে ইতিহাসের দুইটি কালো অধ্যায়ের সাক্ষী হয়ে রইলাম। প্রথমত হচ্ছে যে করোনা ভাইরাসের মহামারী ছিল, আর দ্বিতীয়ত এই ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলন তো হইল। প্রথম যে করোনা ভাইরাস ছিল মহামারীতে লকডাউন, সেম একই ঘটনা এবারও ঘটলো। এই আমাদের এই গ্রামে দেখা যায় যে মাইক দেয়া জারি করে দেওয়া হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা জারি কিংবা কারফিউ জারি করে দেওয়া হয়েছিল, যার কারণে দোকানপাট বন্ধ ছিল, তারপরে হাট বাজারেও মানুষজন তো যায় নাই, গাড়ি ঘোড়া চলাচল ছিল না সেরকম। তো দেখা যায় যে ওইরকমই দুইটা সেম ঘটনা একই হইল, যার কারণে এই কি বলে ওয়াইফাই তারপরে ডাটা সব বন্ধ। যদিও ওয়াইফাই এখন আসছে কিন্তু নেট খুবই স্লো, আর এদিকে তো ডাটা কানেক্ট এখনো দেওয়া সারে নাই, যার কারণে আপনাদের সামনে এতদিন হাজির হতে পারলাম না। আর আমরা এরপরে পরবর্তীতে চেষ্টা করব যে আপনাদের সামনে প্রতিদিনই রেগুলারই ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য।
আগে মাছগুলো কাইটে নেই, নরম হয়ে যাইতেছে। এ বিষয়ে আরো কিছু আলোচনা করবো আপনাদের সাথে, তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছগুলো সকালে কেনা ছিল, ওগুলো কাইটা বেছে ধুয়ে ফ্রিজে রাখছি। আর এখন বিকালবেলা রাত্রের খাবার রান্না করবো। তার জন্য টমেটো, বল মাছের পোনাগুলো যাচ্ছে ওইগুলো আমি টমেটো আলু দিয়ে ভুনা করবো, আর অন্যান্য যে সকল মাছ আছে ওইগুলো বেগুন আলু দিয়ে রান্না করবো। এই ছাত্র আন্দোলনে অনেক ছাত্র ভাই শহীদ হয়েছে, আল্লাহ তাআলা যেন ওই ছাত্র ভাইদেরকে জান্নাত নসিব করুক। আমরা সকলে ওনাদের জন্য দোয়া করব। আর যে সকল মায়ের বুক খালি হয়েছে, আল্লাহ তাআলা যেন ওই মাগুলোকে সন্তান হারানোর যে ব্যথা ওটা ধৈর্য ধরার মতো তৌফিক দান করুক। আর আমরা এই রাজনীতি বিষয়ে কোনো কথা বলতে চাই না, আর কোনো কথা বাড়াতে চাই না রাজনীতি বিষয় নিয়ে। তো আমি এখন রান্নার জন্য সব কিছু কয়টা পয়সা জোগায় নিতেছি। ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটা দেখতে সাথেই থাকুন। প্রথমে আমি বল মাছ টমেটো দিয়ে ভুনা করবো, যার জন্য কড়াইতে অল্প একটু রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে এবারে দিব পেঁয়াজ।
যে কোনো মাছই ভুনা বানাতে গেলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আদা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও স্বাদ মতো লবণ। কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি। এবারে দিয়ে দিচ্ছি রাঁধুনি সজার গুঁড়া ও জিরার গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিব। আলুগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে পানি। আলুগুলো কষানো হয়ে গেছে, এবার টমেটোগুলো আরো কিছুক্ষণ কষিয়ে নেব। সবকিছু কষানো হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দিব। তরকারিতে সবকিছু সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি, ওটা আপনাদেরকে দেখানো হয় নাই। আমার বাড়ির পাশ দিয়ে যমুনা নদী, ওই নদী দিয়ে নৌকায় পিকনিকে যাইতেছিল, জোরে জোরে বক্স বাজতেছিল, যার জন্য এই ভিডিওতে এই গানের সাউন্ড আসলে কপিরাইট হতে পারে, যার জন্য ওই অংশটুকু বাদ দেওয়া হয়েছে। এবার আমি বেগুন আলু দিয়ে বাকি মাছগুলো রান্না করে নেব। মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া ও রাঁধুনি সজের গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিব।
সবজিগুলো কষানো হয়ে গেছে, এবার সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। এবার মাছগুলো দিয়ে দিব।
তরকারি কি স্বাদ টাদ কিছু হয়েছে নাকি?
এই দেখো,
কাঁচা খেতে নাই।
আমার কাছে তো স্বাদ হয়েছে।
বিসমিল্লাহ। কোনটা বেশি স্বাদ হয়েছে?
হ্যাঁ দেখো দুইটাই টমেটো দেওয়া এটাই মনে বেশ মজা লাগতেছে।
বোনা। কত?
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।